এটির মধ্যে সম্পর্ক নাই, এটি শয়তান আমরা দিয়ে করাইতেছে বেশি। যেমন বৌভাত করণ যাইব, এইটা বেশি করে না, করে কোনটা? গায়ে হলুদ, ঠিক কিনা কও? গায়ে হলুদের ভিতরে গেট কইরা সাইরা ওই দাউদকান্দিতে গড়ি ফুটতে ফলা ফাইনান্সে নাচনের লেগিয়া ডাম সেট কি ড্র্যাক সেট লাগাইয়া ফুরাটা গ্রাম আলগি ফরাই লাইছে, এমন ভাবে বাজে ধরুম ধরুম কলব রুহুর জায়গা রুহু কলব আইয়া পরে ধাক্কার লগে এই একটা কারবার চলতে আছে, ঠিক কিনা কও? আপনার সন্তান যখন জন্ম হয় আপনার কিছু দায়িত্ব আছে। এক নম্বরে তারে আপনি আজান দিবেন, তার কারণে সুবহানাল্লাহ কয় না রে, এই যে আপনি বাপ হিসাবে যে আজান দিছেন না, হ্যাঁ বলে তো তারে শয়তানে কোসাইল্লা, তারে শয়তানের হেডকোয়ার্টার বানাইলে শুধু আউসগুলো থাকতে, ঠিক কিনা কও? আপনি আজান দিছেন না, এরপরে আপনি সাত দিনের দিন আকিকা দিবেন, আপনি আকিকা দেন নাই, আপনার বাচ্চার নামে আকিকা দেন নাই, কিন্তু গেট কইরা আপনি সুন্নতে খতনা করাই মেইন রোডে গেট কইরা, সেদিন কহেন দিয়া জানি যাইতাম লইছিলাম, দেখলাম যে মেইন রোডের উপরে গেট কইরা সাইরা তার সুন্নতে খতনা। আচ্ছা হরিমঙ্গলের ফটো কখন? আচ্ছা তার জায়গার নাম কই তুমি ফার্স্ট কও, কিন্তু তুমি সেদিন মাহফিলও যাইতা না? কই জানি দেখলাম গেট কইরা সাইরা হাজার হাজার মানুষ দাওয়াত দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ কইরা সুন্নতে খতনার অনুষ্ঠান করতে আছে। আব্বা যে এটা সুন্নত, তুমি এটা করো নাই, যেটার দরকার নাই, তুমি এটার লেগে লাখ লাখ টাকা খরচ করতে আসো। ফলা হইলে দুইটা খাসি কিনা লাইবা, মাইয়া হইলে একটা খাসি খাসি কিনা লাইবা, কিন্না সাইরা জব কইরা এটা নিয়ে যেন আল্লাহ হেফাজত করে, তোমার এটা দায়িত্ব। এটারে কয় আকিকা। আমরা দেশ আকিকার কোনো অনুষ্ঠান নাই যেটা করলে সুন্নত আদায় হইব। সুন্নতে খতনা করে হাজার হাজার মানুষ দাওয়াত দিয়া, ঠিক কিনা? আর আমরা এত নাদান খাওয়াই হইছি, হ্যাঁ তার ইয়ার ইয়া কাটবো কিতা কাটবো এটা তো কইতামও পারতাছি না মাইকে, ঠিক নিও? আচ্ছা এখনো অনুষ্ঠানের কি আছে? হ্যাঁ তার ইয়াটা কাটবো আর কি। তো এটা কি, এটা কি একটা অনুষ্ঠানের জায়গা? এটা লজ্জা শরম বলতে আছে। তার বাহে কেমনে অনুষ্ঠান করলো আর আমরা এবার কেমনে খাইতাম গেলাম, আমরা এবার কেমনে খাইতাম গেলাম, এটা কিতা করলাম আমরা? খানার কি অভাব হয়েছে দুনিয়ায়?
আচ্ছা, খানার কি দুনিয়ার কোনো অভাব হইছে? আপনি বিয়ার দাওয়াত দেন, বিয়ার অনুষ্ঠান করা, অলিমা অনুষ্ঠান করা, বৌভাত করা, এটা হাল সুন্নাহ। আপনি আকিকা অনুষ্ঠান করা সুন্নাহ, এটির লোক আপনার খবর নাই। তো আমি যে গেলাম মুসলমানের মধ্যে করলেন কি রে? কয় যে হুজুর এটা একটা বুদ্ধি করে করছি। আমি কই, কি বুদ্ধি? কয় যে কেউ দাওয়াত দিলে তখন আর এক হাজারের নিচে দেন, ভালা করে খাওয়াইয়াছি পাঁচশোর বেশি এবার খাইতেও পারে না। তা যদি এক হাজার লোক দাওয়াত দেয়, এক হাজার টাকা করে যদি দেয় কমপক্ষে সর্বনিম্ন পাঁচশো টাকা করে যদি আপনার পিছিয়ে খরচও করে লাই পাঁচশো হ্যাঁ কত মানে ব্যবসা, কত জাতের ব্যবসা যে আপনার মাথাত আইয়ে। আহা আহ আহ, কত মানুষ এখনো শীতের ভিতরে একটা কম্বলের অভাবে কাঁপতে কাঁপতে ঘুমায়। কত বাচ্চা আজকে বই পুস্তকের অভাবে লেখাপড়া হয় না। কত মানুষ টাকার অভাবে আজকে চিকিৎসা হয় না। তুমি সুন্নতে খতনার নাম দিয়া লক্ষ লক্ষ টাকা খরচ করতাছ, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? আব্বা, আমরা মরার কথা ভুলে লাইছিও, আমরা মরার কথা ভুলে গেছি, আমরা রঙ্গের ঘোড়া দৌড়াইতে আছি। নবীজি আইয়া সেরা তখন এই মানুষটা আস্তে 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 বুঝাইতে বুঝাইতে এইভাবে টয়লেটে ঢোকা লাগে, ঢোকার সময় ডাইন ফাও দিয়া ঢুকবা, বারণের সময় বাম ফাও দিয়া বারইবা, এরপরে গিয়া পেশাব করতে সময় যে দূর লুঙ্গি আলগি দিলে সারে এর দূরে আলগি দিবা, টয়লেটের ভিতরে ঢুকা সেরা এরপরে উদাম করবা। এখন আমরা দেশের তারা আগে তো ফাঁস করছে না, এখনও কিছু মানুষ আছে দেখবেন পেশাব করবে বেড়া গাড়াত ঘরের তে লুঙ্গি আলগি দেওয়ান শুরু করে। আসেনি এরকম অসভ্য বেড়া? না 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 না, এটি নবীজি শিখাইছে, এই তিল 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 কইরা আরে নবীজি এটি এমনি শিখাইছে, ও কেমনে এ পেশাব করন লাগবো, কেমনে টয়লেটে যাওন লাগবো, কোন ফাও দিয়া ডুহন লাগবো, কোন ফাও দিয়া বারণ লাগবো, ঢিলা খুলুক ব্যবহার করন লাগবো কেমনে, তুমি খাইবা কেমনে, তুমি নলা ধরবা কেমনে, তুমি বউয়ের লগে কথা কইবা কেমনে, জিফুতরে মানুষ করবা কেমনে, এটি সব নবীজি দেড় হাজার বছর আগে শিখাইছে। কাফেররা আবার মস্কারা করে মুসলমানরা, কিরে তোরার নবী না বলে বড় নবী, এবারে না বলে সকলতে সারা নবী, এবারে তোরা গোসল করবি কেমনে, এইটাই হিয়ায় টয়লেটে যাইবি কেমনে, এটি বুঝি কথা, এইটা নি নবীর কাম। তারা সাহাবারা কইছে হ এইটাই নবীর কাম। অকরে তিল তিল কইরা একেবারে ঘর থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত নবীজি আমাদেরকে ইসলাম শিখাইছে। সুবহানাল্লাহ বলবেন না?
এখন আমরা খালি সারা জীবন ওয়াজ শুনলাম কিতা, আম্মায় আব্বায় ফুতাতের লেগে অনেক কষ্ট করছে, এর লেগে আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করন লাগবো। মা বাপেরও সন্তানের প্রতি কিছু দায়িত্ব আছে, আর যে হেই ব্যাপারে কথা দরকার ছিল আমরা। আমি যে আব্বা হইয়া গেলাম গা, আমার ফুতের প্রতি আমার কিছু দায়িত্ব আছে নাকি নাই? আপনার আছে নি কিছু দায়িত্ব? নাকি বলে ওই সেইতানি ঘুর হোক ফোর হোক, নাহলে না ফোর হোক, মানুষ হোক নাহলে অমানুষ হোক, রাস্তাঘাটে দোহান ফাটে হ্যানের ফেসে হ্যানো লাগাইতেছে, মুরগা চুরি করে লাইতেছে, ফপ্পা চুরি করে লাইতেছে, এবারে গিয়ে ছড়াই আনতে আছে, হেতারে ঘুষি দিয়া লাইছে, হেতার নাক ফাড়াই লাইছে, হেতারা গাছের কলা চুরি করে লাইছে, এবার আর ফুত ওয়াই দিয়া ছাইরা দিয়া রাখছে, আর ফলাফাইনের কোনো খবর নাই। এটা বাপ হিসাবে তোমার দায়িত্ব পালন করো। একবার হযরত উমরের জমানায় গিয়া উমরের কাছে বিচার দিছে, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনার কাছে বিচার, আমার পুত্র একটা অসুখ হইছে, তে কথা শুনে না, তে তার মার লগে দুর্ব্যবহার করে, সেইদিন আমারে মারতেও ধরছে। কয় তোমার ফুতেরে খবর দিয়া লইয়াইও। ফুতেরে আনছে, আনছে পরে ফুতেরে জিগায়, কয় কিরে বাবা, তুই বিলে তোর বাপেরে মারতি ধরস, মার লগে দুর্ব্যবহার করস, তুই বিলে খারাপ ব্যবহার করস, অসুখ বইতে আসত। কয় আমি কিতা করি, আব্বাই যেমনে কইছে, আব্বাই আমার লগে কিতা করে এটা কুদুর জিগান না, আমি আব্বার লগে কিতা করি এটা আব্বাই কইয়া দিছে, হ ঠিক আছে, যেটি যেটি কইছে এটি ঠিক আছে। আব্বা আমার প্রতি যে দায়িত্ব পালন করা দরকার ছিল আব্বাই করছে নি জিগান না। তো জিজ্ঞাসা, এই বাচ্চা তোমার? ক হ। কয় তার নাম রাখছো কিতা? এমন এক নাম কইছে, বল্টু আইয়া না হফইরা নাক বেড়াইয়া ফাইটা যে জ্ঞানের কথা।